দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য নিয়ে এসছে আজকে গুরুত্বপূর্ণ পর্ষদের একটা আপডেট। মাধ্যমিকে অঙ্কের বিতর্কিত দুটি প্রশ্নে মিলবে নম্বর, সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদের। মাধ্যমিকে মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছ, গণিত শনিবারে পরীক্ষা হয়ে গিয়েছে, তাদের জন্য অঙ্কে কিন্তু বাড়তি দু নম্বর থাকছে। তাই পর্ষদের তরফ থেকে এরকম একটা সিদ্ধান্ত এসে গিয়েছে যে অঙ্কে কিন্তু বাড়তি দু নম্বর সবাই পেয়ে যাবে। তাই এবছরে অঙ্ক পরীক্ষায় কিন্তু প্রত্যেকেরই পাশ করার সম্ভাবনা প্রবল। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা নিয়ে পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের মধ্যে চরম উদ্বেগ তৈরি হয়েছিল। বিশেষ করে গণিত পরীক্ষার দুটি প্রশ্ন নিয়ে কঠিন প্রশ্নের অভিযোগ উঠতেই মধ্যশিক্ষা পর্ষদ হস্তক্ষেপ করে এবং অবশেষে ছাত্রছাত্রীদের স্বস্তি দিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করে যে দুটি অঙ্কের প্রশ্নের ভুল পাওয়া গিয়েছে, ওই দুটি প্রশ্নে যারা তোমরা অ্যাটেন্ড করে এসছো তারা কিন্তু প্রত্যেকেই সঠিক নম্বর পেয়ে যাবে। গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল শনিবার অনুষ্ঠিত মাধ্যমিকের গণিত পরীক্ষায় দুটি প্রশ্ন অত্যন্ত কঠিন বলে অভিযোগ তোলে পরীক্ষার্থীরা। উত্তরবঙ্গ, বর্ধমান, মেদিনীপুর ও কলকাতা রিজিয়নের বিভিন্ন প্রশ্নপত্রে থাকা নির্দিষ্ট কিছু প্রশ্ন ছাত্রছাত্রীদের বিভ্রান্তিতে ফেলে। তাই পর্ষদের তরফ থেকে অতিরিক্ত দু নম্বর কিন্তু প্রত্যেকেই পেতে চলেছ। ছাত্রছাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার মধ্যশিক্ষা পর্ষদ দ্রুত পদক্ষেপ নেয়। বিশেষজ্ঞদের মতামত যাচাই করে পরীক্ষকদের নির্দেশ দেওয়া হয় যে, পর্ষদ কী নির্দেশ দিল যে বিতর্কিত দুটি প্রশ্নের উত্তর লিখলে এবং পদ্ধতি সঠিক থাকলে পূর্ণ নম্বর দেওয়া হবে। তারপরে শিক্ষার্থীদের যাতে অন্যায়ভাবে নম্বর কাটা না হয় সে বিষয়ে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে পর্ষদের তরফ থেকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট তোমরা পেয়ে যাচ্ছ। আর এই জন্য কিন্তু এবার প্রত্যেকে অঙ্কই পাশ করবে। আর কোন প্রশ্ন নিয়ে উঠেছিল অভিযোগ? আসলে এবছর থেকে ডব্লিউবিবিএসই রিজিয়ন ভিত্তিক প্রশ্ন আলাদা আলাদা সেট বানানো হয়েছিল, যদিও প্রশ্ন একই। পর্ষদ সূত্রে জানা গেছে, বিভিন্ন রিজিয়নের প্রশ্নপত্রে থাকা নিম্নলিখিত প্রশ্নগুলোর উপরই বিতর্ক উঠেছে। তাহলে কোন প্রশ্নগুলো নিয়ে বিতর্ক উঠেছে তা তোমরা আমার এই ভিডিওতে জানতে পারবে। তার আগে বলে রাখি, যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এরকম ধরনের আপডেট কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। উত্তরবঙ্গ রিজিয়ন প্রশ্ন নম্বর থ্রি যে দাগ আছে ভিআই, তারপরে বর্ধমান রিজিয়ন প্রশ্ন নম্বর থ্রি এখানে তিন নম্বর, আর মেদিনীপুর রিজিয়ন প্রশ্ন নম্বর থ্রি এখানে চারের দাগ, তারপরে কলকাতা রিজিয়নের প্রশ্ন নম্বর থ্রি এখানে একের দাগ এবং সমস্ত রিজিয়নের প্রশ্ন নম্বর পনেরো দুইয়ের দাগ। এই যে দাগ নম্বরগুলো এখানে দেওয়া আছে এই প্রশ্নপত্রগুলো কিন্তু ভুল আছে, তোমরা খেয়াল করবে। যদিও পরীক্ষার্থীরা অভিযোগ করেছিল প্রশ্ন দুটি কঠিন ছিল, তবে মধ্যশিক্ষা পর্ষদের দাবি প্রশ্নগুলো সিলেবাসের বাইরে ছিল না। বিশেষজ্ঞদের মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নম্বর প্রদান প্রক্রিয়া হবে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখেই কিন্তু নম্বর দেওয়া হবে। তাই আশা করা যায় এবছর যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী তাদের কিন্তু অঙ্কে পাশ করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু তারা এখান থেকে পেয়ে যাবে, কারণ অতিরিক্ত দু নম্বর তারা পেয়ে যাচ্ছে। পরীক্ষার্থীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে পর্ষদের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় স্বস্তির খবর। এবার বিতর্কিত অঙ্কের প্রশ্নের ন্যায্য নম্বর পেয়ে শিক্ষার্থীরা নিশ্চিত ফলাফলের অপেক্ষা করতে পারবে। সেই জন্য প্রত্যেক এটুকু প্রত্যেকে এটুকু আশা করতে পারবে যে তারা এবছর অঙ্কে হয়তো অবশ্যই পাশ করবে। যাদের হয়তো দু এক নম্বরের জন্যে পাশ হবে না তারা কিন্তু প্রত্যেকেই এবার পাশ করে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।